বলতে সাবজেক্ট। ফি কুল্লিম মিনাল জুমালিল আতিয়াতি ইলা জামঈন, নিচের বাক্যগুলোর প্রত্যেকটাতে মুবতাদাটা বহুবচন করতে হবে। আর মুবতাদা মানে তো সবাই বুঝেছেন, মুবতাদা মানে সাবজেক্ট।
এর মানে তাহলে মুস্তাদার কাজ কামগুলো প্লুরাল হয়ে যাবে।
তখন আনা আফহামু দারসা জাইয়িদান, আনার প্লুরাল হচ্ছে নাহনু, আর আফহামুর প্লুরাল নাফহামু।
নাফহামু।
তাহলে নাহনু নাফহামু দারসা জাইয়িদান। আচ্ছা, এরপরে আনা লা আযহাবু ইলা সুকি কুল্লা ইয়াউমিন।
নাহনু লা নাযহাবু ইলা সুকি।
নাহনু নাহনু লা নাযহাবু ইলা সুকি কুল্লা ইয়াউমিন।
লা নাযহাবু। সবগুলোই তো আনা দিয়ে, তাহলে তো একটু পরিবর্তন করে দেওয়া হচ্ছে।
এখন লেখক যদি পরিবর্তন না করে, বুঝতে পেরেছেন? লেখক যদি পরিবর্তন না করে তা আমার তো আর পরিবর্তন করার ক্ষমতা নাই।
আমাদের জন্য সোজা করে দিছে।
বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
তাহলে আনা আশকুরুকা ইয়া উস্তাযু, তাহলে নাহনু নাশকুরুকা ইয়া উস্তাযু। আনা আজলিসু আমামাল মুদাররিসি, তাহলে নাহনু নাজলিসু আমামাল মুদাররিসি। বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
আনাল আনা আকতুবু বারকিয়াতান, বারকিয়াতান আনা হবে নাহনুল আনা নাকতুবু বারকিয়াতান।
বারকিয়াতান মানে টেলিগ্রাম না?
টেলিগ্রাম।
টেলিগ্রাম।
আমার আমার খালা ছিল, আমার একটা খালা আছে, এখনো বেঁচে আছেন উনি। মানে আমার ছোট খালা বেঁচে আছে, সেজে খালা বেঁচে আছে। খালু মারা গেল এই যে কিছুদিন আগে, আমি গেলাম না বাড়িতে।
জি জি জি।
তো ওই খালার একটা কাহিনী আছে আর কি। খালা আসলে ছোটবেলায় সব থেকে মেধাবী ছিল খালাটা। তা আমার মারা তো চার বোন চার ভাই, বেঁচে আছে, বেঁচে ছিল আর কি, চার ভাই চার বোন, কিন্তু একজন মারা গেছিল অনেক বড় হওয়ার পরে, আর খবর জানি না আর কি। তা ওই খালা মানে একটু মানে কেমন বলব, মানে ছোটবেলা আমার নানা একটা চড় মারিছিল মুখে, ওই এই সে কান বরাবর। তো কান বরাবর চড় মারার রিয়াকশনে সে মাঝে মাঝে আর কি করতো, মানে কথাবার্তা একটু ইমব্যালেন্স হয়ে যেত,
এলোমেলো হয়ে যেত।
এলোমেলো হয়ে যেত। পাগল না, তার ছেলে মেয়ে আছে, তার মনে করেন এখন তিনটা ছেলে তিনটা মেয়ে, বড় ছেলে ব্যাংকে চাকরি করে, মেয়েরা সব বিয়ে হয়ে গেছে। তা আমাদের আমাদের বাড়ি একসময় ভাড়াও থাকতো আমার এই খালা, এখন নিজেরা বাড়িতে, এখানে নিজেদের বাড়িতে থাকে। তো ওই আমার খালা, আমি ছোটবেলায় শুনতাম আমার খালা একটা গান গাইতো আর কি। সেটা হলো আমার মা আমাদের শুনোতো আর কি, আমরা তখন ছোট তো। তো বলতো ওই যে কি নাই টেলিগ্রাম বন্ধুর, একটা গান আছে না, আমি ভুলে গেছি আর কি, মনে নাই আর কি, এইটুক মনে
হুম। ও আচ্ছা আচ্ছা। জি জি আছে।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম।
আছে। ও নাই রে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই টেলিগ্রাম নাকি,
নাই রে টেলিগ্রাম, জি
না, এরকম
নাই রে টেলিগ্রাম।
ওস্তাদ।
তো ওই গানটা আমার খালা ওই সময় আমরা তখন ছোট, ওই গানটা আমাদেরকে শোনাতো।
পাপিয়া সরোয়ারের গান ওস্তাদ, পাপিয়া সরোয়ারের গান আছে।
পাপিয়া সরোয়ার কি আছে, বেঁচে আছে নাকি জানি না, আমি চিনি না।
আছে আছে আছে, ওই তার হাজবেন্ড সরোয়ার আছে।
আচ্ছা যাই হোক, তা ওই বারকিয়াতান মানে হচ্ছে টেলিগ্রাম। আরেকটা কাহিনী টেলিগ্রামের, আমি তখন হেফজোখানায় পড়ি, না কি হেফজোখানার আগে মনে হয়। তা আমার এক চাচা মারা গেছে খুলনায়, মানে আমার কিন্তু ম্যাক্সিমাম আত্মীয় স্বজন খুলনায়, বাবার দিক থেকে আর কি। গোপালগঞ্জ, তো গোপালগঞ্জ থেকে সব খুলনা এসে বাড়ি টাড়ি করে ওখানে সব থাকে আর কি। সব মোটামুটি আব্বার চাচাতো ভাই টাই দিয়ে অনেকেই। ওই সময় তো মোবাইল ছিল না, তারপরে ইয়ে ছিল না, অন্য মানে মানুষের কাছে খবর পৌঁছানোর অন্য কোনো মাধ্যম ছিল না।
টরে টক্কা।
হ্যাঁ,
টরে টক্কা।
তো হ্যাঁ, আমার আব্বা আমাকে নিয়ে গেল, কে যেন মারা গেছে, ছোটবেলায় তো মনে নেই ভালো। মারা গেলে আমাকে নিয়ে গেল, আমি হাফ মাদ্রাসায় পড়ি সেই হিসেবে সাথে করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে একটা সেলুনে মনে কার সাথে কথা বলতে বলতে, তখন আমি জানতাম না এই টেলিগ্রাম আসে বা এই ধরনের কিছু, ছোটবেলা তখন অনেক ছোট। তো বলল আর টেলিগ্রাম আসছে যে অমুক মারা গেছে, আরেকজনের কথা আর কি বলল। কিন্তু তখন তো মনে হয় সাথে সাথে খবর পাওয়া যেত না মনে হয় নাকি।
না, ওই টেলিগ্রাম অফিসে করলে একটা রিসিপ্ট বের হইতো, ওই রিসিপ্টটা দিয়ে যাইতো যার টেলিগ্রাম তার পোস্ট অফিসে।
ও আচ্ছা, তো সময় লাগতো মানে একদিনে তো মনে হতো না নাকি?
না, একদিনই হইতো না।
ও, আর আমরা তো ইউনিভার্সিটি লাইফে ফোনে কথা বলতাম বাবা মার সাথে। প্রথম দিকে তো আমাদের মোবাইল ছিল না, আমার মামাদের ছিল। তো মামা এসে আমার মা আব্বা মার সাথে কথা বলা দিত আর কি। তা আমরা যে মোবাইলের দোকানে যে কথা বলতাম, তো প্রতি মিনিটে মিনিটে পাঁচ, প্রথমে দ্বিতীয়ত 10 টাকা করে মিনিট কথা বলার জন্য। মানে কি, ফোন দেব না আমি, ফোন দিব না আমি, শুধু বাড়ি থেকে ফোন দেবে, আমি শুধু কথা বলবো আর কি, আমি শুধু ফোন রিসিভ করবো আর কি।
ইনকামিং দিয়েছিল।
এতে আমার প্রতি মিনিটে 10 টাকা দিতে হতো। পরে মনে হয় কমাইছিল, কমতে কমতে 5 টাকা পর্যন্ত ছিল আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে, হ্যাঁ, রাজশাহী,
সিডিএমএস ছিল একজন মধ্যখানে।
রাজশাহী আর কি, তখন আমি পড়তাম। আমামা কুল্লি জুমলাতিন সিগাতানি লিল ফি'লি, আমামা কুল্লি জুমলাতিন, প্রত্যেকটা বাক্যের সামনে দুইটা সিগা থাকবে। সিগা মানে হচ্ছে ক্রিয়া আর কি। ইখতার, তুমি চয়েস করো, চুজ the সিগাতা সহিহাতা, রাইট ভার্ব। রাইট ভার্বটা কি করতে হবে? Choose the right one. ওয়া আকমিল বিহাল জুমলা, এবং সেটা দিয়ে কি করতে হবে? ফিল ইন the blanks করতে হবে আর কি, বাক্যটাকে পরিপূর্ণ করতে, কমপ্লিট the sentence আর কি। এখানে ফি আইয়ি সানাতিন ড্যাশ তাদরুসু তাদরুসিনা, এটা নির্ভর করবে যাকে সম্বোধন করা হচ্ছে তার উপরে। যেহেতু এটা ফেমিনিন, এই জন্য তাদরুসিনা হবে, ঠিক না? ফি আইয়ি সানাতিন তাদরুসিনা ইয়া ফাতাতু, এ যুবতী।
আমার ভুল হতে পারে, ফাতাত্তু মানে হলো যুবক না নাকি যুবতী?
ফাতান মানে যুবক।
ও ফাতান, ফাতান,
আ ড্যাশ ইসমা তবিবিল্লাজি ইয়াসকুনু আমামা বাইতিনা ইয়া আহমাদু, আহমাদকে সম্বোধন করা হচ্ছে, নিশ্চয়ই এখানে ভার্ব হবে মাসকুলিন। তাহলে কি হবে? তারিফু আছে, তারিফিনি আছে, তাহলে হবে তারিফু। আতারিফু ইসমা তবিবিল্লাজি ইয়াসকুনু আমামা বাইতিনা, যে হে আহমাদ, তুমি কি চেনো যে আমাদের বাড়ির সামনে যে ডাক্তার মশাই বসবাস করে বা থাকেন ওনার নাম কি জানো তুমি? আতারিফু, তুমি কি জানো যে ডাক্তার সাহেব আমাদের বাড়ির সামনে থাকেন, মানে কি এখানে বসবাস করেন আর কি। লিমাজাল আল ওয়াজিবাতি বিল কলামি, এরপর এখন ক্লাসে ঢুকতেছে কেন 6:50-এ? বিল কলামিল আহমারি ইয়া বানাতি, বানাত বহু বচন, তাহলে এখানে কোনটা হবে? তাকতুবুনা। লিমাদা তাকতুবুনাল ওয়াজিবাত, ওয়াজিবাত মানে হোমওয়ার্ক। বিল কলামিল আহমারে, লাল কলম দিয়ে তুমি কেন হোমওয়ার্ক করছো? হ্যাঁ মেয়েরা। আফি ওয়াক্তিল আমালি ড্যাশ ইয়া আবনাই, তাহলে আফি ওয়াক্তিল আমালে, কাজের সময়ে এই ছেলেরা, তালা আবুনা, তোমরা খেলাধুলা করছো। হ্যাঁ, কাজের সময় কি তোমরা খেলাধুলা করছো? মাতা ড্যাশ ইলা সুকি ইয়া আবি, মাতা তাযহাবু ইলা সুকি ইয়া আবি। আ ড্যাশ রকমা হাতিফি সাইদালিয়াতি ইয়া উম্মি, তাহলে এখানে হবে তারিফিনা, আতারিফিনা রকফা হাতিফি সাইদালিয়াতি। সাইদালিয়াত মানে হচ্ছে ফার্মেসি, ওষুধের দোকান।
ফার্মেসি।
ফার্মেসি মানে ওষুধের দোকানের ফোন নাম্বার তুমি কি জানো মা? হ্যাঁ মা, তুমি কি ওষুধের দোকানের ফোন নাম্বার জানো? আচ্ছা ঠিক আছে, জানার দরকার নেই। এখন আমরা চলে যাব সামনে। আ ড্যাশ হাজিহিল মাজাল্লাতা ইয়া আখাওয়াতু, যে হে বোনেরা, তোমরা কি তাকরানা, তোমরা কি এই ম্যাগাজিন পড়ো? হে বোনেরা, হে বোনেরা, তোমরা কি এই ম্যাগাজিন পড়ো? আফি মাহাজিল জামিআতি ড্যাশ ইয়া আখি, যে হে ভাই, তুমি কি বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে তুমি কি থাকো? নাহনু লা ড্যাশ কুরাতাল নালআবু, নাহনু লা নালআবু কুরাতাল কদামি ফি শাওয়ারি'i, শাওয়ারি'i মানে রাস্তা, শারের বহু বচন। আইনা তাদরুসু আনতা, তুমি কোথায় পড়ো? নাদরুসু ওই আনতা মানে আদরুসু বিল জামিয়াতিল ইসলামিয়াতি, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ি। এগুলো থাকবে নাকি, নাকি একটু পড়ে দেবো?
পরের সপ্তাহে শেষ করতে গেলে তো এটা রাখতে হবে, পরের সপ্তাহে 2 দিনে।
নতুন নতুনরা আছেন না কেউ নাকি? এটা থাকবে নাকি?
জি উস্তাদ, এইটুকুই থাক, কারণ হলো পরের সপ্তাহে বৃহস্পতিবারে।
জি উস্তাদ জি, এটুকুই থাকুক, তারপরে তো নতুন পড়ে।
নতুনরা এবার একটু ভালো করে পড়েন।